আসসালামু আলাইকুম। তো সকাল সকাল উঠেই হচ্ছে সকালের নাস্তাটা কমপ্লিট করে আমি হচ্ছে দুপুরের রান্না বসাই দিছিলাম। তো এর ভেতর সে উঠে, তো তারে হচ্ছে আমি <laughs> মাঝ বরাবর বসাই দিয়ে চারি সাইডে ওই যে সোফার ইয়াটা দিয়ে বসাই দিছি। তো সে খেলতেছিল। এরপর আমি একটু খাওয়াবো, তো চিন্তা করলাম যে আমি হচ্ছে তরকারিটা চাপাই দিয়ে দেন হচ্ছে ওরে খাওয়াবো। তো এখন মা মাশাল্লাহ খেলা করে, নিজে নিজেই খেলা করতে পারে, কিছু একটা দিয়ে দিলে ও নিজে নিজেই খেলে। তো আজ দুপুরে রান্না করছিলাম হচ্ছে সবুজ শাক আর হচ্ছে কি জানি রান্না করছিলাম, কচুরমুখী। তো এই দুইটা আইটেম রান্না করছিলাম আজকে। তো এরপর আমি এই যে শাকটা হচ্ছে সেদ্ধ করতে দিয়ে আমি হচ্ছে মানহারে খাবার খাওয়াচ্ছিলাম, মানে মাছ দিয়ে। ও অল্পই খায়, যেটুকুই খায় হচ্ছে ও যখন হচ্ছে না বলে তারপরে আর দেই না ওরে, কারণ ও নিবেই না। একবার যদি বলে না তো ও নিবেই না, মাথা নাড়াইতেই থাকে, ও নেই না, জোর করে ওরে কিছুই খাওয়ায় না। ও হচ্ছে মাছ দিয়ে ওরে ভাত দিছি জাস্ট মনে হয় তিনবার মতো নিছিল, দেন আর মাথা নাড়াইতেছিল যে খাবে না। তো এরপর আমি দেই না। এরপর আমি তরকারিটা হচ্ছে চাপাই দিছি কচুরমুখী। তো এই চাপাই দিয়েও তাও খেলছিল স্টিল। তো আমি হচ্ছে ওরে সামনে রেখেই কাজ করছিলাম।
ওরে হচ্ছে ফ্লোরে বসায় রেখে দেন আমি রান্না করছিলাম। আমার থেকে খুব একটা বেশি দূরত্ব ছিল না, আমি একবার করে দেখতেছিলাম অ্যান্ড হচ্ছে রান্নাটা কমপ্লিট করছিলাম। আমার রান্নাটা প্রায় হচ্ছে তো মানে একেবারে শেষের দিকে, এইটা হয়ে গেলে জাস্ট শেষ। তারপর হচ্ছে আমি ভাতটাও রাইস কুকারে দিয়ে আসছিলাম, ওইটা ওই দিক থেকে হয়ে যাচ্ছিলো, ওইটাও দেখে আসছিলাম বারবার। তো এইটা আমি ওরে রেখে দেন রান্নাটা কমপ্লিট করে ওরে আমি একটু ইয়া করছি, তার মানে গোসল টোসল করায় দেন ওরে ঘুম পাড়াই দেই। এরপর বিকালবেলা তাকে একটু বাইরে নিয়ে যাইতে হয়, না হলে সবসময় সে রুমের ভেতরে ওইভাবে থাকতে চায় না। আর সারাদিন কাজ করে আমারও এনার্জি থাকে না ওইভাবে যে ওরে একটু বাইরে ঘুরাবো বা বাইরে নিয়ে হাঁটবো, কারণ আমার অনেক ক্লান্তি লাগে, ক্লান্তি বোধ হয়। তো আমি ওরে তাও তাও হচ্ছে নিয়ে গেছি যে ওর মুডটা একটু ভালো হবে, একটু বাইরেও বাইরের বাতাসও লাগাইতে হবে ওরে। তো আমি রাস্তার দিকে ওরে নিয়ে যাচ্ছিলাম। দেন
ওরে যখন বাইরে নিয়ে বাইর হই তখন অনেক আনন্দ পাই, ওর মুডটাও হচ্ছে চেঞ্জ হয়ে যায়। তো ওরে বেশ কিছুক্ষণ আমি হচ্ছে কোলে নিয়ে হাঁটাইছি, একটু ঘোরার পরে আমি রুমের ভেতর চলে আসছি। তো ওর মনটাও ভালো লাগে। আর যেহেতু দুপুরবেলা ঘুমাইছে, তো চিন্তা করলাম যে বিকালের দিকে একটু হাঁটাই।
তো ওরে হচ্ছে ভালো লাগবে। তো বাসায় রুমের ভিতর ঢুকেই হচ্ছে আমার কাপড় চোপড় যেগুলো ছিল ওগুলা ভাঁজ করতে হবে, ওগুলা সব একেবারে পড়েছিল। তো ওগুলা ভাঁজ টাজ করে দেন আমার যেই অল শোকেসটা আছে, তো ওর ভেতর আমি যেহেতু দুই মাস বাসায় ছিলাম না, তো ওর ভেতর হচ্ছে মানে সাদা সাদা কি জানি একটা ইয়া হয়ে গেছে। দেন মাকড়সার জাল বুনে তার মানে অবস্থা একেবারে খারাপ। তো মানহারে নিয়ে তো ওইভাবে রিস্ক নেওয়াও যায় না যে তিনটা চারটা থাক একবারে ক্লিন করা তো চারটেখানি ব্যাপার না। মানহা না থাকলে একরকম হইতো, কিন্তু মানহা যেহেতু আছে ওরে কন্ট্রোল করে এই জিনিসগুলো করা, তারপর আবার এগুলা ময়লা ওই হাতে ওরে বারবার ধরা, এই জিনিসটা তো হয়ে ওঠে না। তো আমি হচ্ছে আমার আমি ওরে মিমের কাছে রেখে দেন হচ্ছে সবগুলা ক্লিন করছি। তো ও ধরছিল বলে তার মানে একটু তার মানে ভরসা করে করতে পারছি। তো সবগুলা একবারে ক্লিন করছিলাম, ওইগুলা বের করে প্লেট গ্লাস সব বের করে ক্লিন করে দেন আবার উঠাইছি। এরপর আমার কালকে আবার রান্না রান্নার হচ্ছে যে যে জিনিসপত্রগুলো, পটল যেটা আমার একেবারে অপছন্দের খাবার, ওইটা করতেছিলাম। তো ওইটা কাটিং করার পরে আমি উচ্ছেটাও হচ্ছে কেটে রাখছিলাম ফ্রিজে, তাইলে হচ্ছে ফার্স্ট ফার্স্ট রান্না হয়ে যাবে। তো পটলটা আমার একেবারে জঘন্য লাগে, আমার ভালোই লাগে না পটল। তো এরপর হচ্ছে আমি ওই যে অল শোকেস গুছাইতে গুছাইতে আমার গ্রিন টির প্যাকেটগুলো পাইছি, মানে এগুলা যে ওর ভেতর আছে আমি নিজেও জানি না। তো তারপর এটা হচ্ছে রাতে যখন বৃষ্টি হচ্ছিল, আরে বৃষ্টি আর আমার সোফা টোফা চারিদিকে, মানহা যেহেতু হচ্ছে নিচে ফ্লোরে ওরে খেলা করাচ্ছিলাম সোফার ইয়াগুলা দিয়ে, তো হচ্ছে সবগুলা উল্টাপাল্টা করছে। তো ওয়াল শোকেস ক্লিন করার পর হচ্ছে ওয়াল শোকেসে তোমার দেখতে এমন ইয়ে লাগতেছিল, মানে একদম রিফ্রেশ রিফ্রেশ লাগতেছিল আর কি, একদম ফ্রেশ, ভালো মানে ভালো লাগছিল আর কি। এত ময়লা ছিল, এটা দিয়ে এত ময়লা বের হইছে বলার বাইরে। তো এরপর আমি একটু হচ্ছে বারান্দায় যেয়ে হচ্ছে বৃষ্টি করতেছিলাম। আজকে অনেক জোরে বৃষ্টি হইছে, এত জোর, বাপরে, মনে হচ্ছিল উঠান টুঠান একেবারে ভেসে যাইতেছে পানিতে। আর আমার হচ্ছে গোলাপ গাছের একটা ভিউ নিচ্ছিলাম আমি, আমার গোলাপ গাছও হইতেছিল, বেশ ভালোই লাগছিল। আমার গোলাপ গাছের এক সাইডে হচ্ছে দুইটা ফুলের কড়ি আসছে, তো ওইটাও আধা ফুটতেছে, ফুল এখনও ফুটে নাই, মানে পুরো আধা আধা ফুটে ফুটে আছে এরকম। তো ওর ভেতর পানি আসতেছিল, আমি তার মানে ক্যামেরা ওইভাবে ফোকাস করতে পারতেছিলাম না, এক তো মানে মানা কোলে ছিল তো, মানে হাত কাঁপতেছিল, একটু নাড়াচাড়া লাগতেছিল, তো ওইভাবে ক্যাপচার করতে পারি নাই। কিন্তু তার মানে রিয়েলি এত ভালো লাগছিল, ক্যামেরায় ওইভাবে উঠাতে পারি নাই ছিল।
নড়তেছিল, এই জন্য আর ওইভাবে করা হয়নি। তো আমি মানহারে বলতেছি, মানহা তুমি কি হ্যাপি, তোমার কি ভালো লাগছে? ও চিৎকার করতেছে, ওর খুব ভালো লাগছিলো। এই যে পানি হচ্ছে, তারপর ওর গায়ে একটু পানি দিচ্ছি আমি, তো ওর অনেক মজা লাগছে, মজা পাচ্ছিল আর কি। তো
মানে অনেক ব্যস্ততার ভেতর গেলেও তার মানে যখন বৃষ্টিটা হচ্ছিল না, তো মানে বারান্দায় দাঁড়ায় হচ্ছে আমি মানহা দুইজনই বৃষ্টিটা হচ্ছে উপভোগ করছি, তার মানে অনেক ভাল লাগছিল। আর এক কাপ চা যদি থাকতো তাহলে আরও ভালো লাগতো ব্যাপারটা। আসলে এই ওয়েদারে হচ্ছে চা কফি বেস্ট, মানে দুইটাই চলে এই ওয়েদারে, এত ভালো লাগে ওয়েদারটা। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।